আপনার স্বপ্নগুলোকে সত্যি করার জন্য আজ আরও একটি নতুন দিন। দিনের শুরুতে একটু পরিকল্পনা আর তারাদের দেওয়া পূর্বাভাস যদি সাথে থাকে তবে পথ চলা আরও সহজ হয়। আসুন জেনে নিই আপনার ভাগ্যের তারা আজ কতটা উজ্জ্বল। আজ ষোলোই জুলাই দু হাজার পঁচিশ বুধবার বাংলার পঞ্জিকার একটি সামগ্রিক বিবরণ আপনাদের সামনে তুলে ধরলাম। আজকে বাংলা তারিখ একত্রিশে আষাঢ় চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ। আজকে সূর্যোদয় হবে সকাল পাঁচটা এক মিনিটে এবং সূর্যাস্ত যাবে সন্ধে ছটা চব্বিশ মিনিটে। আজকে চন্দ্রোদয়ের সময় রাত নটা ছাপ্পান্ন মিনিটে এবং চন্দ্রাস্ত যাবে সকাল নটা আট মিনিটে, যেটা কিনা সতেরো তারিখ পড়ে যাচ্ছে। আজকের তিথি রয়েছে পঞ্চমী তিথি রাত দশটা চোদ্দ মিনিট পর্যন্ত, তারপর ষষ্ঠী তিথি শুরু হবে। আজকে পক্ষ থাকবে কৃষ্ণপক্ষ। নক্ষত্র আজকে উত্তরা ভদ্রা নক্ষত্র সন্ধে সাতটা চুয়াল্লিশ মিনিট পর্যন্ত, তারপর রেবতী নক্ষত্র শুরু হবে। আজকে যোগ রয়েছে আয়ুষ্মান যোগ সন্ধে সাতটা এগারো মিনিট পর্যন্ত, তারপরে সৌভাগ্য যোগ শুরু হবে। আজকের করণ রয়েছে কৈলবকরণ সকাল নটা তেইশ মিনিট পর্যন্ত, এরপর তৈতিলকরণ রাত দশটা চোদ্দ মিনিট পর্যন্ত, তারপর গড়করণ শুরু হবে। আজকের শুভ সময় অমৃত যোগ সন্ধে সাতটা চুয়াল্লিশ মিনিট থেকে পরদিন সূর্যোদয় পর্যন্ত। আজকে রাহুকাল অশুভ সময় দুপুর এগারোটা তেতাল্লিশ মিনিট থেকে একটা একুশ মিনিট পর্যন্ত। এই সময় কোনো শুভ কাজ করা থেকে বিরত থাকতে বলা হয়ে থাকে। বিশেষ ঘটনাবলী এবং পর্ব। আজকে রয়েছে কর্কট সংক্রান্তি। এই দিন সূর্য কর্কট রাশিতে প্রবেশ করে। এটি দক্ষিণায়নের সূচনা নির্দেশ করে, অর্থাৎ সূর্য দক্ষিণ দিকে যাত্রা শুরু করেন। এই দিনটি হিন্দু ধর্মে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং উপলক্ষে পুণ্যস্থান দান ও পুজো করা একটি শুভ বলে মনে করা হয়ে থাকে। মীন রাশি পাইসে ষোলোই জুলাই দু হাজার পঁচিশ বুধবার আজকের দিনটা আপনাদের কেমন যেতে চলেছে চলুন দেখে নেওয়া যাক। আজ আপনার কল্পনা শক্তি, সৃজনশীলতা এবং সহানুভূতি প্রবল থাকবে। আপনার ষষ্ঠ ইন্দ্রিয় বা অন্তর্দৃষ্টি আপনাকে সঠিক পথ দেখাবে। এটি একটি স্বপ্নময় দিনে হতে চলেছে, যেখানে আপনি শিল্প, সঙ্গীত বা আধ্যাত্মিকতার প্রতি গভীর টান অনুভব করতে চলেছেন। তবে বাস্তব জগৎ থেকে বিচ্ছিন্ন হয়ে কল্পনার জগতে হারিয়ে যাওয়ার প্রবণতা থাকতে পারে আজকের দিনে, তাই কিছুটা ভারসাম্য বজায় রাখার চেষ্টা করুন। কাজ, কর্মক্ষেত্রে আপনার সৃজনশীল ভাবনা এবং সহানুভূতিশীল মনোভাব আপনাকে এগিয়ে রাখবে সবার থেকে।
সৃজনশীলতা বা সেবামূলক কাজে আজকের দিনে আপনারা অসাধারণ ফল পেতে চলেছেন। সহকর্মীদের প্রতি আপনার সাহায্যের হাত বাড়িয়ে দেওয়া কর্মক্ষেত্রের পরিবেশকে সুন্দর করে রাখবে। তবে ব্যবহারিক বা রুটিন মাফিক কাজের মনোযোগ দেওয়া কিছুটা কঠিন হতে পারে আজকের দিনে আপনাদের। শিক্ষা শিক্ষার্থীদের জন্য দিনটি অনুকূল হতে চলেছে। সাহিত্য, কলা, সঙ্গীত বা মনোবিজ্ঞানের মতো বিষয়গুলি আপনার আগ্রহ ও বোধমতা বাড়বে। আপনার কল্পনা শক্তি আপনাকে নতুন ধারণা তৈরি করতে সাহায্য করবে। তবে পড়াশোনার সময় মনোযোগ ধরে রাখতে পারলে আজকের দিনে আপনারা ভালো ফল পেতে চলেছে, কারণ মন সহজেই অন্যদিকে চলে যেতে পারে, সেদিকে একটু শুধু খেয়াল রাখলেই হবে। আর্থিক বিষয়, আজ আবেগ দিয়ে নয় মস্তিষ্ক দিয়ে সিদ্ধান্ত নিন, ব্রেন খাটিয়ে কাজ করুন। অন্যকে সাহায্য করার প্রবণতা বা আবেগের বশে অতিরিক্ত খরচ হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আপনার সৃজনশীল কোনো কাজ থেকে অর্থ লাভের সুযোগ আসতে পারে। আজকের দিনে বড় কোনো বিনিয়োগের জন্য দিনটি একদমই উপযুক্ত নয়। ভালোভাবে বিচার বিবেচনা করে চলুন আজকের দিনে আপনারা। প্রেম, প্রেমের জন্য এটি একটি অত্যন্ত রোমান্টিক এবং স্বপ্নময় দিন। সঙ্গীর সাথে আপনার মানসিক সংযোগ গভীর হবে এবং আপনারা একে অপরের অনুভূতি সহজেই বুঝতে পারবেন। একসাথে কোনো শৈলিক বা শান্ত পরিবেশে সময় কাটালে আপনাদের আজকের সম্পর্ক আরো মধুর হবে। অবিবাহিতরা কোনো আধ্যাত্মিক জায়গায় গিয়ে আজকের দিনে সময় কাটাতে পারেন, এটি আপনাদের জন্য খুবই শুভ ফলদায়ক হয়ে উঠবে। স্বাস্থ্য, মানসিক চাপ বা অতিরিক্ত ভাবনার কারণে ক্লান্তি বা ঘুমের সমস্যা দেখা দিতে পারে। আপনার পায়ের পিছনে যত্ন নিন, কারণ পায়ের পিছনে গোড়ালির দিকে সামান্য ব্যথা অনুভূতি হতে পারে, সেদিকে একটু খেয়াল রাখবেন। পর্যাপ্ত জল পান করুন, মানসিক শান্তির জন্য ধ্যান বা মেডিটেশন করুন। জলের কাছাকাছি প্রকৃতির মাঝে আজকের দিনে আপনারা সময় কাটান, এটা আপনাদের জন্য খুবই ভালো ফলদায়ক হবে। আজকের দিনে আপনাদের শুভ রং সামুদ্রিক সবুজ এবং হলুদ, শুভ সংখ্যা তিন এবং সাত। প্রতিকার, দিনটি শুরু করার আগে ভগবান বিষ্ণুদেবের পুজো করুন অথবা কিছুক্ষণ মেডিটেশন বা ধ্যান করুন। আজকের দিনে আপনারা কোনো দরিদ্রকে খাদ্য বা বস্ত্র দান করলে মানসিক শান্তি পাবেন এবং আপনার শাসক গ্রহ বৃহস্পতির কৃপায় শুভ ফল পেতে চলেছেন আজকের দিনে আপনারা। আজকের দিনটা আপনাদের শুভ হয়ে উঠুক। আজ ষোলোই জুলাই দু হাজার পঁচিশ তারিখের কলকাতার জোয়ার ভাটার আনুমানিক সময়সূচি নিয়ে আলোচনা করতে চলেছি। আজকের কলকাতায় যে প্রথম জোয়ারটি হবে সেটি হবে সকাল দশটা একচল্লিশ মিনিট নাগাদ এবং প্রথম ভাটাটি হবে ভোর চারটে সাতাশ মিনিট নাগাদ এবং দ্বিতীয় জোয়ারটি আসবে রাত এগারোটা আট মিনিট নাগাদ এবং দ্বিতীয় ভাটাটি হবে বিকেল চারটে ছাপ্পান্ন মিনিট নাগাদ। বিশেষ দ্রষ্টব্য, এই সময়সূচিটি আনুমানিক এবং কলকাতার পোর্ট ট্রাস্টের অন্তর্গত গার্ডেন রিচ অঞ্চলের জন্য প্রযোজ্য। প্রকৃত সময় আবহাওয়া, বায়ুপ্রবাহ এবং হুগলি নদীর জলপ্রবাহের উপর নির্ভর করে কিছুটা পরিবর্তন হতে পারে।
বন্ধুরা, এই রকম গুরুত্বপূর্ণ ভিডিও যাতে আপনি ভবিষ্যতে মিস না করেন তার জন্য এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন বাটনটি অন করে রাখুন। এতে পরের ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। এটা আপনাদের জন্য ভালো হবে। আশা করি এই তথ্যটি আপনাদের কাজে লাগবে। তাই আপনাদের শুভ হোক।